নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের ২৫ জুন বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
১০ আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৫টা ২৪ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫১ মিনিট। আজ অমাবস্যা তিথি আছে অপরাহ্ন ৪টে ৫৩ পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র থাকবে বেলা ১১টা ৫৩ মিনিট। গণ্ডযোগ আছে সকাল ৭টা ৪৫ মিনিট। চতুষ্পাদকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। বেলা ১১টা ৫৩ গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাস্তি। আজ অমাবস্যার উপবাস। সুপ্রিয় বন্ধু, আজ অমাবস্যা তিথি। এই তিথিতে শাস্ত্র অনুযায়ী আজকের দিনে সকালে যখন সূর্য উঠবে, সূর্য উদয় হবে, তখন আমাদের যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের জন্য ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে অবশ্যই সফলতা আসবে। ২৫ জুন বুধবার।
মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো সংবাদ পেতে পারেন। গার্মেন্টস ও বস্ত্র শ্রমিকদের আয় বৃদ্ধির সম্ভাবনা। আপনার কোনো লেখা প্রকাশ করতে পারেন। গণমাধ্যমে আপনার সুনাম যশ বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের জন্য আজ অর্থ ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই অনুকূলে আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় 9টা 21 মিনিট থেকে 9টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 52 মিনিট থেকে 3টে 20 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের শনি যদি গোচরে অশুভ থাকে, তাহলে শনির অশুভত্ব কাটাতে আপনারা হাফ কেজি কাঠ কয়লা কাপড় বেঁধে 7বার শরীরের উপর থেকে নিচ পর্যন্ত বুলাইয়ে নিয়ে দুপুর 12টার সময় কোনো স্রোতের জলে ভাসিয়ে দিন। 25 জুন বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে ও চাকরিতে বাড়তি অর্থ রোজগারের সুযোগ আসতে চলেছে। খাদ্য ও পানীয় বা হোটেল রেস্তোরাঁর ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ কোনো সামাজিক অনুষ্ঠানে নিমন্ত্রণ রক্ষা করতে হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেকটা উদার হয়ে উঠবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকের দিনের শুভ সময় 11টা 21 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 3টে 52 মিনিট থেকে 5টা 20 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ঝগড়া কলহ হয় প্রতিদিন, তাহলে বাড়িতে খাওয়ার জলের ভিতর এক চিমটি লবণ মিশাইয়ে দিন, ঝগড়া বিবাদ হবে না। ২৫ জুন বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের সুনাম যশ বৃদ্ধি পাবে। নিজের অস্থিরতা পরিহার করতে পারলে আজ সকল কাজেই সফলতা আসবে। আয় উপার্জনের ক্ষেত্রে ব্যবসায়ীদের দিনটি শুভ। চাকরিজীবীরা আজকের দিনটি কর্মে সফলতা পাবে। সামাজিক কাজে আজ অংশ নিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 21 মিনিট থেকে 1টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 52 মিনিট থেকে 7টা 20 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যদি অকারণে দুর্নাম বদনাম হয়, তাহলে আপনারা এক টুকরো কর্পূর নিজের পকেট বা মানিব্যাগে রাখুন, দুর্নাম বদনাম কর্পূরের মতো উবে যাবে। ২৫ জুন বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। আমদানি রপ্তানি ব্যবসায় সফল হতে পারবেন। প্রবাসীরা আজকের দিনটি কর্মে সফলতা পাবেন। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় কাঙ্ক্ষিত লাভের আশা করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আজ আয়ের সাথে সাথে ব্যয়ও বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 3টে 21 মিনিট থেকে 3টে 51 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 52 মিনিট থেকে 9টা 20 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের শনির দশা চলছে, তাহলে আপনারা 8টি গোলমরিচ, 8টি 1 টাকার কয়েল কালো কাপড়ে বেঁধে আপনাদের পকেটে রেখে দিতে পারেন। ২৫ জুন বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের চাকরিজীবীদের আজ আয় উপার্জন বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোন বা বন্ধুর সাহায্য পেতে পারেন। ঠিকাদারি কাজের জন্য কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তা পাবেন। বন্ধুর বিবাহাদির আয়োজন করতে পারেন। ব্যবসা বাণিজ্যে উন্নতির সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় 5টা 21 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 52 মিনিট থেকে 11টা 20 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রুতা থাকে, শত্রুকে দমন করতে আপনারা নিজ হাতে আটার রুটি তৈরি করে তাতে আখের গুড় দিয়ে শত্রুর নাম লিখে গরুকে খেতে দিন মঙ্গলবার। ২৫ জুন বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সুনাম, যশ বা পদোন্নতির সুযোগ আছে। প্রভাবশালী কোনো ব্যক্তি আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সরকারি চাকরিদের আয় রোজগার বৃদ্ধিতে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। রাজনৈতিক সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হতে পারেন। বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30।
এবং আপনি আজ হলুদ, কমলা বা আকাশি রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 7টা 21 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 52 মিনিট থেকে 1টা 20 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা শ্বেত সর্ষে হাতে নিয়ে এই মন্ত্র একবার পড়তে হবে ও ফু দিতে হবে। এইভাবে 7বার মন্ত্র বলতে হবে আর তারপরে আগুনে পুড়িয়ে দেবেন। এইভাবে 7 দিন করবেন, যে কোনো নারী বশীভূত হবে। মন্ত্র ওম ক্লং ক্লিং হ্লং নম অমুকায় আমার বশীভূত হবে। ২৫ জুন বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ বিদ্যার্থীদের সৌভাগ্য ধরা দিতে চলেছে। বৈদেশিক কাজে আশাতীত সফলতা আশা করা যায়। জীবিকার জন্য বিদেশ যাত্রার সকল বাধা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। অর্ধসমাপ্ত শিক্ষা জীবন আবার পুনরায় আরম্ভ করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের গবেষকগণ পেতে পারেন শিক্ষকের স্নেহ ও মমতা। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 21 মিনিট থেকে 9টা 51 মিনিট এবং আজকে রাতের অশুভ সময় 1টা 52 মিনিট থেকে 3টে 20 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি অবাধ্য হয়, তাহলে আপনারা যে কোনো শনিবারে 7টি শুকনো ঝাল, এক টুকরো ফিটকারি নিয়ে সন্তানের মাথায় 7বার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দিন পরপর 4 শনিবার। 25 জুন বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আপনারা ঝুঁকিপূর্ণ কাজের মাধ্যমে অপ্রত্যাশিত অর্থ রোজগারের সুযোগ পাবেন।
ব্যবসায় নতুন বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। আর্থিক অগ্রগতির জন্য পাওনাদারদের টাকা দ্রুত পরিশোধ করার চেষ্টা করুন। ব্যাংক ঋণ সংক্রান্ত প্রক্রিয়ায় নথিগত জটিলতা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ, রূপালী বা কালো রং ব্যবহার করলে কর্মে সাফল্য আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 21 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 52 মিনিট থেকে 5টা 20 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের বাইরের কোনো কুটিল লোক যদি আপনার ক্ষতি করতে চায়, তাহলে আপনি মঙ্গলবার দিন একটি গাঁট হলুদ নিয়ে আপনার বাহুতে বা কোমরে বেঁধে নিন।
২৫
জুন বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো দাম্পত্য কলহ বিবাদের আজ অবসান হবে। অবিবাহিতদের বিবাহের আলোচনায় অগ্রগতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। জীবনসাথীর ভাগ্য উন্নতির সুযোগ আসতে পারে। ভেঙে যাওয়া সংসার আবারও জোড়া লাগবে। আজ ব্যবসায়িক লেনদেন বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 21 মিনিট থেকে 1টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 52 মিনিট থেকে 7টা 20 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের শত্রুতা আছে, প্রচণ্ড শত্রুতা, সামনাসামনি এসে ঝগড়া করছে, তাহলে দুটি লবঙ্গ নিন, একটি পকেটে রাখুন ও আর একটি মুখের ভিতর রেখে কথা বলুন।
২৫
জুন বুধবার মকর রাশির আজকের রাশিফল।
মকর রাশির জাতক জাতিকাদের সহকর্মী বিরোধ আজ ধীরে ধীরে কেটে যেতে শুরু করবে। আর্থিক ক্ষেত্রে কর্মচারীদের সাহায্য পেতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কর্মস্থলে পেতে পারেন নতুন কোনো দায়িত্ব। আয় রোজগারের ক্ষেত্রে অনৈতিক পন্থা অবলম্বন করা ঠিক হবে না। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 3টে 21 মিনিট থেকে 3টে 51 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 52 মিনিট থেকে 9টা 20 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারে যদি দাম্পত্য অশান্তি থাকে, সব সময় সব সময় অশান্তি হচ্ছে, তাহলে আপনারা স্বামী স্ত্রী দুজনের ফটো ও দুটি ময়ূর পালক দিয়ে বাঁধিয়ে রাখুন ঘরের দক্ষিণ পশ্চিম কোণে। 25 জুন বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ হারানো প্রেম ফিরে আসতে পারে। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের যোগ আছে। শিল্পীদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ মিডিয়া নির্মাতাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। সৃজনশীল পেশার সাথে জড়িতদের নতুন কাজের সুযোগ আজ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 21 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 52 মিনিট থেকে 11টা 20 মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের কোনো আত্মীয় যদি শত্রুতা করে, তাহলে আপনি একটি ভোজ পাতায় মধু দিয়ে নাম লিখে একটি কৌটায় রাখুন। এর ভিতর কাঁচা দুধ দিয়ে স্রোতের জলে ভাসিয়ে দিন। ২৫ জুন বুধবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। জমি, ভূমি বা আবাসন সংক্রান্ত বিষয়ে সফল হতে পারবেন। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হতে চলেছে। পারিবারিক কোনো বিরোধের আজ অবসান আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ৭টা ২১ মিনিট থেকে ৭টা ৫১ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১১টা ৫২ মিনিট থেকে ১টা ২০ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা যে কোনো কর্ম বা চাকরি যদি আপনাদের না থাকে, তাহলে আপনারা বাড়ি থেকে বের হওয়ার সময় আটা ও গুড় গরুকে খাইয়ে যান, যে কোনো ভালো সম্ভাবনা হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।